হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আমরা অনেক ভালো আছি। তো আজকে আমরা চলে যাচ্ছিলাম নড়াইলের ভিতরে একটা জায়গায় ঘোরার জন্য। হেইয়ার নাম হইতে আছে ব্যানার্জি বাড়ি, মানে যেই বাড়িটার ভিতরে ঘুরতে যাবো ওইটার নাম হইতেছে ব্যানার্জি বাড়ি। তো চলেন আজকে আমরা নিজেরাও চরকির মতো ঘুরে ঘুরে দেখবো, আর আপনাদের আজকে চরকির মতো ঘুরাই ঘুরে মোবাইলের ভিতরে দেখামু। সেই জায়গায় যাওয়ার জন্য আমরা আবার একখানা বিমান ভাড়া করে নিয়ে নিয়েছিলাম। আমাদের পাইলট আঙ্কেলটা অনেক সুন্দর করে বিমান চালায়, আর উনার বিমানের জানালা দিয়ে গাইজ এত অফুরন্ত বাতাস যেটা বলে বোঝানোর মতো না। উনার সেই বাতাস খেতে খেতে আমরা একদম আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব। আর গ্রামের রাস্তাঘাটের কথা তো আপনাদেরকে না বললেই নয়, যত দূর চোখ যাবে তত দূর মনে করেন যে চোখটা একদম মুগ্ধ হয়ে যাবে সৌন্দর্য দেখতে দেখতে। যাই হোক, আমরা আবার সবাই এখানে আপনাদেরকে হাই হ্যালো বলে নিতেছিলাম। আর এই ভিডিওটা দেখার সময় কিন্তু কমেন্টে জানাইতে একদমই ভুলবেন না নড়াইল জেলায় কার কার বাড়ি। যার যার বাড়ি নড়াইল জেলার ভিতরে আছে তারা কিন্তু ঠিকানা দিতে ভুলবেন না। আমরা কিন্তু ঠিকানা দেওয়া মাত্র মনে করেন যে বেহাইয়া মাতারি গো মতো দাওয়াত ছাড়া চলে যাব। যাই হোক গাইজ, আমরা কিন্তু আমাকে সেই গন্তব্যস্থলে চলে এসেছি। এই জন্য সুন্দর করে ক্যামেরার সামনে এখন একটুখানি রং রং করতে আসছিলাম। তারপরে সেই মেন গেটটা দিয়ে ভিতরে ঢুকে যাব। এখানের ভিতরে আবার একটা কাহিনী হইতেছে কি জানেন, আমার পুতলাটারে গেটের ভিতরে ঢুকাই দেওয়ার পরপরই মনে করেন যে উনি এমন একটা ভাবসাব ধরতেছে, মনে হইতাছে না জানি তার কত বছরের পরিচিত বাড়ি এইটা। গেট দিয়ে ঢোকার পর মিনিমাম আরো 3-4 মিনিট হাঁটাহাঁটি করা লাগছে। তারপরে যাই সেই বাড়িখানা দেখতে পাইছি, যে বাড়িটা দেখার জন্য এত দূর দূরান্ত থেকে চলে এসেছি আমরা। মা, সে কি কাণ্ড, সবাই দেখে এই বাড়িটার সামনে খাড়াইয়া উল্টায় পাল্টায় চিত হয়ে কাইত হয়ে কি স্টাইল দিয়ে যে ছবি ছাপা তুলতে আছে, হেইয়া দেখতে দেখতে মনে করেন যে একদম চোখ জুড়ে যাইতেছে। আমি আবার যে একটু স্টাইল করে দাঁড়াই যে ছবি টবি তুলমু, ঠিক তখনই দেখি যে আমার পোলাটা একদিকে হাঁটা শুরু করে দিছে, যাইতেছে হাঁটতে হাঁটতে। পরে আবার সেই ভয়তে ছবিও তুলতে পারি না। যাই হোক, তারপরে একটুখানি গাছের নিচে দাঁড়াইছিলাম যে একটু একটু ছবি ছাপা তুলমু। মা ছবি তুলতে গেছে আর দেখি যে আমার পোলাটা আরেকদিকে হাঁটা শুরু করে দিছে। ভয় লাগে বুঝছেন, কে জানি আবার কোয়ান্তে ধরে লইয়া যায়, হ্যার পরে মায়ের একটাও নিচে পড়বো না, মানে সব মায়ের আমার পিঠের উপরে ফালাইবো সবাই। বাড়িটা কিন্তু আমার বেমালা ভাল লাগছে, বাড়িটার ডিজাইন ডিজাইনও খুবই সুন্দর আছিল। চিন্তা করেছি জীবনে যদি আমি কোনোদিন বড়লোকস পুরো ম্যাক্স হতে পারি তখন এরকমের একখানা বাড়ি বানাবো আর এই রকমের একখানা মৌমাছির বাসা বান্ধাবো। মৌমাছির বাসাটা দেখে আমার মাথার ভিতরে দুষ্ট বুদ্ধি ঘুরপাক খাইতেছিল, মনটা চাইছিল একটা ঢিল মাইরে আমি এখান থেকে উদ্ধাও হয়ে যাই। পরে আবার চিন্তা করলাম সবাই যদি আমার ধরতে পারে তখন তো আমার পিঠে তক্তা বানাই দিব। যাই হোক, এই আশা বাদ দিয়া পরে চিন্তা করলাম সবাই মিলে একখানা সুন্দর করে সেলফি তুলি। সেলফি তোলার জন্য পোস্ট পাস দিতেছে সবাই, কিন্তু আমি তো ভিডিও করতেছি। এই একটুখানি বলদ বানাইলাম, খুবই মজা পাইলাম, হা হা। যাই হোক, এই জায়গাটার ভিতরে আবার দেখি কি আমার পোলাটা আরেকজনের বাইক নিয়ে খালি মোছামুছি করতেছে, মানে ওর যে বাইক কি পরিমাণের ভালো লাগে। পোলাটারে আবার একটুখানি আশ্বাস দিলাম যে মা, আমরা যখন বড়লোকস হবো তখন আমরা এরকমের একখানা বাইক কিনবো। যাই হোক, তারপরে এখানে চলে আসলাম, দেখলাম এখানে কতগুলো কুকুর বাইন্ধে রাখছে। এই কুকুরগুলো নাকি সন্ধ্যা 6টার পরে ছেড়ে দেয়। কুকুরগুলো হইতাছে পুরাই পাগলা কুকুর, দেখেন আমাদের সাথে কি ঘটে।
পাগলা কুত্তা এগুলো।
কুকুরগুলো পুরাই পাগলা কুকুর, দেখা মাত্র একদম উপর দিয়ে চলে আসার জন্য লাফালাফি করতেছিল। আমরা তো পুরো ভয়ই পেয়ে গেছিলাম। এগুলো আবার সন্ধ্যা 6টার পরে সাইডে দেওয়ার মূলত কারণ হচ্ছে এই বাড়িতে যেন একটা লোকও না থাকে সন্ধ্যা 6টার পরে, সেজন্য সাইডে দেয়। যাই হোক, কুকুরের দৌড়ানি খেয়ে আমরা চিন্তা করলাম এখন আমগো বাসায় যাওয়া উচিত, আর থাকার দরকার নেই। এখন আমরা মেন গেট থেকে বের হয়ে একটা ভ্যান বিমানের জন্য অপেক্ষা করতেছি। যখনই ভ্যান বিমান পাবো তখনই বাসায় চলে যাবো। আমাকে এই ঘোরাঘুরির ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাইবেন। আল্লাহ হাফেজ।